কিছু মনে না করো তোমার কাছ থেকে একটা কথা জানতে পারি আমি কেন তুমি আমাকে ঘর জামাই এখানে রাখতে চাও তুমি ছেলে ভালো লাও তুমি সুবিধা লাও সেই শাশুড়ি মা আমি জানি তুমি আমাকে কেন ঘর জমাই রাখতে চাও কি জানো তুমি কেন তোমাকে ঘর জমাই রাখতে চাই আমি একটা জিনিস ভালোভাবে জানি মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফুটে না তাই নাকি তো কেমন বুকটা ফাটে আর মুখটা ফাটে না জানতে পারি তুমি আমাকে ঘর জমাই রেখে দিয়ে তুমি তোমার শরীরের চাহিদা মেটাইতে চাইছো বাবা লা বাবা কি আমার ঢাঙ্গের পুরুষ তাই ওকে ঘরে রেখে দিয়ে আমি শরীরের চাহিদা মেটাবো তাহলে সেটাই যদি না হয় তাহলে কেন ঘর জমা রাখতে চাইছো তুমি আমাকে কেন তুমি তোমার মেয়েকে বলছো না যে তুই জমাইয়ের সাথে চলে যাই এখানে তো থাকা হবে না কি কথা থাকতেই বা কি অসুবিধা হচ্ছে তোমার তাহলে আমি যেটা ভেবেছি সেটাই কি ঠিক যদি ঠিক হয়ও তাহলে অসুবিধাই বাকি আছে ভাগো তুমি যদি চাও তুমি আমার সাথেও থাকতে পারো আর আমার শ্বশুর কি করবে ও কার সাথে থাকবে কার কথা বলছো তোমার শ্বশুরে তোমার শ্বশুরে তো এক ও অত থাবেই হয় না আর আমার এই অকালে আঙ্গুর শুকিয়ে কিসমিস হয়ে যাক আমিও সেটাই চাই না তাই আমি তোমাকে ঘর জমাই রেখে দিয়ে এই আঙ্গুরের রস তোমাকে খাওয়াতে চাই যদি আমার শ্বশুর আবার জানতে পারে তুমি শাশুড়ি হয়ে জামাই আঙ্গুরের রস খাওয়াচ্ছ তাহলে সেটা আমাকে জেলে পাঠিয়ে দেবে আমার এই দেহে প্রাণ থাকতে কখনো তোমাকে জেলে পাঠাতে দেবো না ওকে ঘর থেকে খেদাবো সেও ভালো তোমার কি লজ্জা লাগবে না তুমি জামাইয়ের কাছে সায়া ব্লাউজ শাড়ি খুলে দিয়ে ন্যাংট হয়ে এরকম কত শাশুড়ি জামাইয়ের সাথে থাকছে তুমি আর আমি থাকলে কি বা অসুবিধা হয় অসুবিধা কিছুই নয় নিজেকে মানুষ লাগবে সেই জন্য চিন্তা করো না শুভ সময় আমি মুখটা ঢেকে নেব কাপড় দিয়ে তোমার মেয়ে যদি কখনো জানতে পারে আমার স্বামী আমার মায়ের সাথে থাকে তখন কি হবে ও কিছু বলবে না ও সব জানে ওইসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না এসব দরকার আছে কি দরকার আছে কি হলো কি রান্নাঘরে কেন ডাকলে সব কিছু ভেঙে বলতে হবে নাকি কেন ডাকলাম কেন না ডাকলাম সবই তো বুঝে পাবো না বুঝার ভান করে কেন কি করবো তখন না যেমন চাই তোমার তাই করো আমাকে নিয়ে

কি করে ভালো হবে তুই যদি ডাক্তারখানা না যাস ওষুধ না খাস তাহলে কি করে ভালো হবে এমনি এমনি ভালো হয়ে যাবে স্যার এমনি এমনি তো ভালো হইছি এটাও ভালো হয়ে যাবে তো কেন বেশি চিন্তা করতে হবে না আমার লাগে আমার যা হবার হোক তাই বলি হয় নাই তোর কষ্ট আমি সেটা সহ্য করতে পারবো আমি পারবো না তুই ডাক্তারখানা যাও আমার সাথে আমি যাব না না মাথা জল খালা কইছি বেশি বকাই না যা তুই আচ্ছা বাগা যা তুই আচ্ছা বাগা তাহলে যাবি না তুই Yeah.

এই তো কথাটা কত সুন্দর ভাবে বললি ভালো লাগলো তোর নাম কি বেটা কুটকলাই এই নামটা কে রেখেছিল কি বললি বুঝতে পারলাম না আমার মামার মাইরা মাইন নুন তোর বাবার ভাইরা ভাইয়ের শ্বশুর হ্যাঁ না মা দিয়ে তোর মা এখন ঘরে আছে নাকি হ্যাঁ ঘরে আছে বেশ ঠিক আছে তুই চিন্তা করিস না আমি তোকে জ্যাকেট কিনে দেব ঠিক আছে আমি একবার তোর মায়ের সাথে দেখা করে আসি হ্যাঁ কেন মা কেন না মা এই তোর মাইন নামে একটা ঘর বেরিয়েছে তাই তোর মায়ের সাথে একটু ইম্পর্টেন্ট কথা বলবো হুম পাকা ঘর বেরিয়ে যায় সন্তান দিয়ে হ্যাঁ নেন না ওই নয়ে দিয়ে দেব বেশ বেশ ঠিক আছে তিনি হইতে বড় কিছু মুই দেবা চিনি আমি পাতা না আম্মা আম্মা আমার পাতা হয় হুম কি ব্যাপার নারকেল বেগম তুমি এই কদিন পার্টি অফিসে আসো নি কেন কি হয়েছে কি নারকেল বেগম তোমার দেখো নারকেল বেগম আমি এই তিন চার দিন থেকে কাজে খুব ব্যস্ত ছিলাম আর তুমি বা কেন পার্টি অফিসে আমার সাথে দেখা করতে আসনি ভুল বলছো তুমি নারকেল বেগম আমি শুধু ভয়তেই জানি না ভালো বাইতে জানি কি হয়েছে কি তোমার তুমি যতক্ষণ না আমাকে খুলে না বলবে ততক্ষণ আমি কি করে বুঝবো বলো তো আজ তিন দিন থেকে জ্বরে পড়ে আছি কোনো খোঁজ নিছো তুমি আমার আমি তো বুঝতে পারিনি যে তোমার জ্বর ঠান্ডা লেগেছে তোমার ছেলেই আমাকে বাইরে বলল ওঠো ওঠো উঠে বসো একটু কথা আছে তোমার সাথে আমি উঠতে পারছি না বল কি বলো ওঠো না তারপরে বলছি সত্যি নারকেল বেগম তোমাকে তো আমি ভালোবাসি তুমি আমাকে ভুল বুঝছো আমি পাঁচ কাজের মানুষ আমি এখানে ওখানে কাজে ব্যস্ত থাকি তোমার কি হয়েছে কি না হয়েছে সেই খবর যতক্ষণ আমার কাছে না যাবে ততক্ষণ আমি কি করে জানবো তোমার কি হয়েছে আর তুমি আমার ঘরে শুধু শুধু রাগ করছো আর কেজি কাশ্মীরি আপেল আর পাঁচশো আঙ্গুর আর কাশির তোমাকে তুমি এসো নারকেল বেগম উপরটাই দেখলে তুমি আমার ভিতরে যে একটা ফাইন মোড আছে সেটা বড় দেখলে না শুধু করার জন্যই তোমাকে ভালোবেসেছি নাকি তুমি তাই ভাবো নাকি

আমি একটা জিনিস বুঝতে পারছি না আমার আম্মা আছে তুমি আমার কি করি আম্মা হয়ে না কি জানি মারা কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না অত বুঝেই বাকি করবি বাপ শোনা আমার তোর তো দরকার জ্যাকেট দি কখন দেবা জ্যাকেটটা আজকে সন্ধ্যার মধ্যেই পেয়ে যাবে তোর মাতামার সাথে দেখা করতে যাবে তখনই কিনে তোর মায়ের হাতে দিয়ে দেব মায়ের হাতে আমি যাব বলে দিছি যেতে হবে না ভাইপু তুমি ছোট ছেলে কোথায় সন্ধি লেগে যাবে তুমি বাড়িতেই থাকবে তোমার মা তোমার লাগি জ্যাকেট নিয়ে চলে আমি মানে না কেন না আমার মা না না শোনা ভাইপো এইদিকে একবার তাকাও শুধু তোকে আমি জ্যাকেটে দেবো না একটা বুট কিনে দেবো একটা স্যুট কিনে দেবো চারটি ক্যাডবেরি দেবো বুঝলি বাপ শোনো আমার তোমার মায়ের সাথে যাওয়ার লেগে ঝোঁক জিত করো না হ্যাঁ শোনো আমার আমাকে একটা ছোট সাইকেল কিনে দিতে হবে তাইলে তাইলে মায়ের সাথে যাবো না আমি শালা পাক্কা খান কি ছেলে রে খান কি ছেলে আমার বসার হয়েছিল না কি রে কার কথা মানে না সাইকেল দেবো না নাকি ইন্দা চিন্তা ভাবনা কই তো তো আমার টাটকা ভাইপো নাই ছাই একটাই ভাইপো তোকে সাইকেল দেবো না তা কাকে দেবো রে বেটা তোকেই তো দেবো তাইলে বস ভাইপো

কিন্তু আমার মান সম্মান ইজ্জত চূর্ণ বিচূর্ণ করে দিলি ঢাক ঢোল পিটিয়ে আর আজকে আমার এই নিজের ছেলেকে তুই সেই শিক্ষা দিছিস যে তোর বাবা দুটো তুই ভাতা তুই এম এল এ সাহেবের সাথে শুংল নাং করছিস সেটাও আমি মেনে নিচ্ছি আবার আমার এই নাই ছাই একটাই ছেলে একে আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস তো কি ঢেমুন রে তোর লেগে আমার মান সম্মান ইজ্জত সব বাজারে নিলাম হয়ে গেল রে এ বৌ নারকেল বেগম তাকান একবার আমার দিকে তুই তো ঢেমুন আমি জানি তাও তাকাইতে তোর লজ্জা কি তাকান একবার তাকা তাকা লোকে নাং করে লুকিল কি এত রহস এমন নাং করতে গেলে এমন লোকের সাথে আমার জীবনী টানাটানি হয়ে গেল নাং করার জাগা জায়গা নালো তোর পাখান কি এতই কটকট কটকট করে কামড়াই খান কি খান কি তোর লেগে এই সংসারটা ভেঙে তাস হয়ে গেল খান কি ও পাকা ঢেমন নারকেল বেগম পাকা বউ আমার ঘর থেকে কোথায় হারিয়ে গেল আমার ছেলে ফুটু সেও কোথায় হারিয়ে গেল আর তুই এখন নাংলি মেতে আছিস আবার আমার এই ছেলেটাকে তো আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস তোর ওই পা কান কেছি না শিললা আমি থ্যাতালবো চিনিস না তুই আমাকে তোর মায়ের লজ্জা আছে না শরম আছে বে তোর মা তো একটা কুকুরের ন্যাচবে যতই সুজা করার চেষ্টা করি ততই বেঁকে যাইবে তাই নাকি হেমন